তুমি যখন ডুবতে চাইবে এমন সাধনায়, তখন সমাজ তোমাকে ভাববে তুমি জাদুবিদ্যার জাদুকর। যেমন তুর পাহাড়ে মুসা খোদার সাথে কথা বলতেন, তখন ফেরাউনের দল ভাবত মুসা এক জাদুকর। মনে রেখো, এমন প্রেমে ডুব দিলে মন জগৎ তোমাকে আটকে রাখবে, বেঁধে রাখবে ঘরে বন্দি করে। তোমার চলার পথে কাঁটা বিছানো হবে, তোমাকে পুরানো হবে তোমার মাহবুবের সাথে শারীরিক বিচ্ছেদ ঘটিয়ে। তখন তুমি বুঝে যেও তোমার প্রেম সঠিক পথেই রয়েছে।